নমস্কার, আপনারা দেখছেন A S M Bangla online YouTube channel. চার হাজার পাঁচশো নিরানব্বই জনের তালিকা Supreme Court এ দিয়েছে এসএসসি। এবার কি হবে ভবিষ্যৎ, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, শীর্ষ আদালতের রায়ের শেষ অংশে বলা হয়েছিল, বেআইনিভাবে কেউ নিযুক্ত হয়েছেন প্রমাণ হলে শুনানি থেকে রায়দান পর্যন্ত যে বেতন তারা পাবেন সেটা ফেরত দিতে হবে। এই অনুসারে মুচলেকা দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে। এসএসসি মামলায় Supreme Court এর নির্দেশের পর স্বস্তি ফিরেছে বড় অংশের শিক্ষক ও শিক্ষাকর্মীদের। হাইকোর্টের নির্দেশে চাকরি বাতিল হওয়ার পর আপাতত চাকরিতে ফিরেছেন হাজার হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মচারীরা। এদিকে নির্বাচনের মাঝে চাকরি বহাল থাকায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছে শাসক দলও। কিন্তু এই রায়ের জেরে এসএসসি কতটা স্বস্তিতে? শীর্ষ আদালতের নির্দেশনামায় উল্লেখ করা হয়েছে, চার হাজার পাঁচশো নিরানব্বই জনের তালিকা আদালতে তুলে দিয়েছে কমিশন। অবৈধ নিয়োগের তালিকা হিসেবে এই তথ্য দিয়েছে এসএসসি। এদের চাকরি যদি সত্যিই বেআইনি বলে প্রমাণিত হয়, তাহলে তাদের ভবিষ্যৎ কী? শীর্ষ আদালতের রায়ের শেষ অংশে বলা হয়েছিল, বেআইনিভাবে কেউ নিযুক্ত হয়েছেন প্রমাণ হলে শুনানি থেকে রায়দান পর্যন্ত যে বেতন তারা পাবেন সেটা তাদের ফেরত দিতে হবে। এই অনুসারে মুচলেকা দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছিল। অর্ডার কপির বারো তেরো পাতায় উল্লেখ করা হয়েছে যে এসএসসি অবৈধ নিয়োগের তালিকা জমা দিয়েছে। আদালতে নিজেদের সওয়ালেও বেআইনি নিয়োগের কথা বলেছিল কমিশন। আইনজীবীরা বলছেন, চার হাজার পাঁচশো নিরানব্বই জনের চাকরিতে বেনিয়ম প্রমাণিত হলে পুরো প্যানেলের ওপর প্রভাব নাও পড়তে পারে। এসএসসি এই তালিকা আদালতে তুলে দেওয়ায় প্রশ্ন উঠছে, তাহলে কি সত্যিই টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন অভিযুক্তরা? পেলে সেই টাকা কাদের হাতে গিয়েছে? নিয়োগ দুর্নীতিতে টাকা দিয়ে চাকরি দেওয়ার অভিযোগে ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন একাধিক তৃণমূল নেতা। অভিযুক্তদের চাকরি বাতিল হলে কি আরও কয়েকজন নেতার নাম উঠে আসবে? এই প্রশ্নই এখন উঠছে। আর সেক্ষেত্রে নিয়োগকারীর সংস্থা কি সত্যিই পারবে শাসক দলের কাছে মাথা নত না করে শুধুমাত্র যোগ্যদের হয়ে লড়াই করতে? এটা তো পরবর্তীতে সময়ই বলবে। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের পরবর্তী আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।